জীবনের চাওয়া আর পাওয়া। তিনটি জিনিস একবারই আসে। এক পিতামাতা, দুই সৌন্দর্য, তিন যৌবন। তিনটি জিনিস কখনোই ফিরিয়ে আনা যায় না। এক বন্দুকের গুলি, দুই কথা, তিন পাপ কাজ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে: সুসন্তান, ভালো কাজ আর পিতামাতার আশীর্বাদ। তিনটি জিনিস সম্মান নষ্ট করে: চুরি, অন্যের সঙ্গে চুকলামি করা আর মিথ্যে কথা বলা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই। সেই তিনটি জিনিস হলো হিংসা, অভাব আর সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত। সেই তিনটি জিনিস হলো উপদেশ, উপকার আর মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহ্বা আর মন। তিনটি জিনিস অভ্যাস করা উচিত। সেই তিনটি জিনিস হলো সততা, ভক্তি আর ভালোবাসা। তিনটি জিনিস থেকে সর্বদা দূরে থাকা উচিত। সেগুলি হলো মিথ্যা, অহংকার আর অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত। সেই তিনটি জিনিস হলো কলম, কথা আর কদম। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়েই হয়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। যে নুনের মতন তিতকুটে জ্ঞান দেয় সে আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই বেশি একটু আগ্রহ। এই জন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দুধ বিক্রি করতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, আপনি জল মেশাননি তো? আর মদ মদ নিজেই আমরা জল মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এইটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে সে কিন্তু খেপে যায়, কিন্তু তাকে যদি সিংহ বলা হয় তাহলে সে খুব খুশি হয়। মানুষ সত্যিই বড় আজব একটা প্রাণী। শেষ কথা হলো, জীবনের চাওয়া পাওয়াগুলো আসলে খুব সহজ। এক ভালোবাসা, দুই শান্তি, তিন নিরাপত্তা, চার স্বপ্নপূরণ আর পাঁচ সুস্থতা। আর বাকিগুলো সবই এই পাঁচটার চারপাশে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।